handwriting পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের সামনে যাদের বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, এই পরীক্ষার আপনারা জানেন যে আপনাদের পরীক্ষার যে খাতা এক্সামিনার দেখে, এক্সামিনার কিন্তু হাতের লেখার একটি বিষয় থেকে যায়। অর্থাৎ আপনি যদি সুন্দরভাবে উপস্থাপন করেন, আপনার হাতের লেখা যদি সুন্দর এবং চমৎকার এবং অত্যন্ত নান্দনিক এবং সাবলীল হয়, তাহলে সেই এক্সামিনার আপনাকে অবশ্যই অবশ্যই কিছু নাম্বার বেশি দিতে বাধ্য থাকবে। তো এই প্রতিযোগিতার বাজারে আপ সকলেই কিন্তু ভালো রেজাল্ট করবে, সকলেই ভালোভাবে খাতা লিখবে, কিন্তু যার খাতাটা অত্যাধিক সুন্দর এবং মার্জিত হবে, হাতের লেখা সুন্দর ও চমৎকার হবে, উপস্থাপন চমৎকার হবে, তাকে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার দেবেন সে এক্সামিনার। সো হাতের লেখা সুন্দর করার কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি হাতের লেখা যখন শুরু করবেন তখন আপনার ডান হাতটা আপনার খাতার উপরের অংশ রাখবেন এবং বডি এবং মুখমণ্ডলটা আপনার খাতার সোজাসুজি রাখবেন, এতে হাতের লেখা সুন্দর হয়। দ্বিতীয় নাম্বার, আপনি হাতের লেখা একদম সোজা সুন্দর করে সোজাসুজি করে লিখুন এবং মধ্যে মাঝে মাঝে একটু প্যারা দিন। একটা প্রশ্ন লিখছেন, আর একটা প্রশ্নের একটু দূরত্ব রাখুন। প্রয়োজনে উপরে লিখতে পারেন যে যদি পাঁচ নম্বর প্রশ্ন হয় তাহলে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর নিম্নে দেওয়া হলো। এভাবে সুন্দর করে প্যারা প্যারা করে গুছিয়ে যদি আপনি লেখেন তাহলে অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে এবং আপনি ভালো ফল অবশ্যই পাবেন এবং এক্সামিনার আপনার খাতা দেখে সন্তুষ্ট হবে এবং সে আপনাকে ভালো ভালো আপনাকে ভালো অবশ্যই আপনাকে ভালো কিছু দেবে।